এক সময় আসবে যখন মানুষ আর তওবা করতে পারবে না। সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, আর সেই সময়ে জমিন ফুঁড়ে বের হবে এক অদ্ভুত প্রাণী, দাব্বাতুলআরদ্। সে কথা বলবে মানুষের সাথে, প্রকাশ করবে তাদের ঈমান ও কুফুর। আজ আমরা জানব সেই ভয়াবহ ঘটনার বিস্তারিত।
আখেরি জামানায় কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে জমিন থেকে দাব্বাতুলআরদ্ নামক এক অদ্ভুত জানোয়ার বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে। এটি হবে কিয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। সহি হাদিস থেকে জানা যায়, পশ্চিম আকাশে সূর্য ওঠার কিছুক্ষণ পরই জমিন থেকে এ অদ্ভুত জানোয়ারটি বের হবে। তওবার দরজা যে একেবারেই বন্ধ হয়ে গেছে, এ কথাটিকে চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দিবে মুমিন এবং কাফেরের কপালে লিখে দিবে কাফের।
পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যখন প্রতিশ্রুতি নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী বের করব। সে মানুষের সাথে কথা বলবে, এজন্য যে মানুষ আমার নিদর্শনসমূহ বিশ্বাস করত না। ইবনে কাসির বলেছেন, আখেরি জামানার মানুষ যখন নানা পাপ কাজে লিপ্ত হবে, আল্লাহর আদেশ পালন ত্যাগ করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে জন্তুটি বের করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বলেছেন, জন্তুটি মানুষের মতোই কথা বলবে। প্রাণীটির কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে, এ ব্যাপারে আল্লামা আলুসি বলেছেন, নিম্নের আয়াতে উল্লেখিত কোরআনের বাণীটিই হবে তার কথা। আয়াতটির অর্থ হল, আজকের পূর্বে অনেক মানুষই আল্লাহর আয়াত ও নিদর্শনসমূহ বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতেরআলামত ও তা সংঘটিত হওয়ার বিষয়ে। এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাব্বাতুল আরদ্ নামক একটি প্রাণী বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দিবে। এরপর মানুষেরা পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সকল মানুষের নাকেই দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞেস করা হয়, এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি এটা নাকে দাগওয়ালা এক ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছি। মুসনাদে আহমেদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দাব্বাতুল আরদ্ বের হবে, তার সাথে থাকবে মুসা আলাইহি সালামের লাঠি এবং সুলাইমান আলাইহি সালামের আংটি। মুসা আলাইহি সালামের লাঠি দিয়ে মমিনের চেহারাকে উজ্জ্বল করে দেবে এবং কাফেরের নাকে সুলাইমান আলাইহি সালামের আংটি দিয়ে দাগ লাগাবে। লোকেরা খানার দাস্তারখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। মুসনাদে আহমদ।
প্রাণীটির আকৃতি হবে মানবজাতির কাছে পরিচিত চতুষ্পদ জন্তুসমূহের চেয়ে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। সেটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কোন শ্রেণীর হবে এ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। ইমাম কুরতুবী বলেছেন এটি হবে সালেহ আলাইহাসাল্লামের উটনির বাছুর। কেউ কেউ বলেছেন এটি হবে দাজ্জালের হাদিসে বর্ণিত জাসাসা। অনেকেই বলেছেন এটি হচ্ছে সে সাপ যা কাবার দেয়ালে ছিল। কুরাইশরা যখন কাবা ঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল, তখন সাপটি তাদের নির্মাণ কাজে মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল। একটি পাখি এসে সাপটিকে ছোঁ মেরে নিয়ে গেলে নির্মাণ কাজের বাধা দূর হয়ে যায়। শায়েখ আহম্মদ শাকের মুসনাদে আহম্মদের ব্যাখ্যায় বলেছেন, কোরআনের আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা হয়েছে এটি হচ্ছে দাব্বাতুল আরদ্। দাব্বা অর্থ অত্যন্ত সুস্পষ্ট, কোনো প্রকার ব্যাখ্যার প্রয়োজন নাই। বরং আমরা বিশ্বাস করি আখেরে জামানায় একটি অদ্ভুত ধরনের জন্তু বের হবে, সে মানুষের সাথে কথা বলবে। কোরআন ও সহি হাদিসে তার নিদর্শনও বর্ণিত হয়েছে, আমরা তাতে বিশ্বাস করি।
এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহ বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। তিনি বললেন, আমি যদি চাইতাম তাহলে যে স্থানটি থেকে বের হবে তাতে পা রেখে দেখাতে পারতা। তাফসিরে কুতুবী। জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবা শরীফের থেকে দূরবর্তী একটি গ্রাম থেকে, এরপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবা ঘর থেকে বের হবে। মূল কথা হল, মক্কা শরীফ থেকে দাব্বাতুলআরদ্ বের হবে, এরপর সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে। এটাই হচ্ছে প্রকৃত কথা।
দাব্বাতুলআরদ্ আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। আসুন কিয়ামতের আগে নিজেকে সংশোধন করি, ঈমান দৃঢ় করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন ইসলামিক ভিশন বিডি চ্যানেল, ইসলামের রহস্যময় ঘটনাগুলো জানতে।